My YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সুন্দরবনের সাউন্ড বক্সের cabinet প্রায় শেষের পথে। তো অলরেডি পুরোটাই বাটামের কাজ করা আছে বন্ধুরা, দেখুন টোটালটাই টোটালটাই বাটামের কাজ করা আছে বন্ধুরা। এখন সামনের মুখ শার্টের কাজ বাকি আছে, প্লাস হ্যান্ডেল। কালকের মধ্যে মালটা রেডি হয়ে যাবে বন্ধুরা। তো মালটা রবিবারের আগে ডেলিভারি আছে। এই সাউন্ড বক্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টোটালটাই কিন্তু বন্ধুরা বাটামের কাজ করা আছে টোটালটাই। দেখো দেড় দুই বাটামের কাজ করা আছে টোটালটাই, টানা কাঠ থেকে শুরু করে সব কিছু দেখে নিন। তিনটে করে টানা কাঠ মারা আছে, বারো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার দিয়ে এটা সেটিং করা হবে। তো বন্ধুরা, এটা যাবে অলরেডি সুন্দরবন। তো ক্যাবিনেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। যে কোনো মডেলের সাউন্ড বক্স ফুল ফিটিংস যদি প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখে নাও, টোটালটাই কিন্তু বাটামের কাজ করা আছে, মাইনাস প্লাস মডেল করে বাটামের কাজ করা আছে, পুরো দেড় দুই বাটামের কাজ টোটালটাই। কারো যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আমার ঠিকানাটা বলছি হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। তো সামনের যে আগে যে লাল একই ফোর ডি, তো আগের যেটা ছিল যে সামনের মুখটা লাল ছিল, লাল হেলমেট মারা ছিল, তো এটা হবে ব্লু হেলমেট। তো দেখো কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর সিঙ্গেল বিট যেটা মারা আছে ওটা ডবল করে প্লায়ের বিট মারা হবে এই জায়গাটাতে, ঠিক আছে। তো বন্ধুরা কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে DJ CHINTU, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। বন্ধুরা টোটালটা রয়্যাল গোল্ড প্লাই দিয়ে তৈরি করা আছে, দেখো টোটালটা রয়্যাল গোল্ড প্লাই দিয়ে উনিশ এমএম প্লাই দিয়ে করা আছে। কারো যদি লাগে যোগাযোগ করবেন, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবে, ঠিক আছে। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা আজকের ভিডিও এখানে, দেখা যাবে নেক্সট ভিডিওতে। এরপরে টোটালটা ফুল ফিটিংস সোয়েট মারা যা দেখাবো, ডেলিভারিটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা যাবে নেক্সট ভিডিওতে।